আদর করা বন্ধ করে দিলাম, আবার হাত নেড়ে বলছে আদর করো। বন্ধ করে দিলাম। হ্যাঁ এরকম হাত নাড়বে, এই আদর করে আমাকে, কাজ করবো তো আমি এর জন্য নিচে। বাবা ঘুমিয়ে পড়েছে, দেখুন কিভাবে শুয়ে পড়েছে বাচ্চা।
तो शुरू करें।
গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল 5:21। 5:10-এর দিকে আমি ঘুম থেকে উঠেছি। এক এক করে পুচকেগুলোকে বাইরে বের করলাম, আর টফির সাথে এখন বসে আছি। ওর কোথায় কোথায় চুলখানি হচ্ছে ওই জায়গাগুলো আর কি দেখছি কী কারণে হচ্ছে। ওর গায়ে বৃষ্টির জল পড়লেই না ওর প্রচণ্ড চুলকায়। আর কালকে রাত দিয়ে আমি ঠিকই করে নিয়েছি এইরকম ভোরবেলা উঠবো। কালকে রাতে আমি ঘুমিয়েছি অ্যাপ্রক্স 2টোর সময়, মাত্র 3 ঘন্টা বলতে গেলে ঘুম হয়েছে। বাট এখন যদি আমি পড়ে পড়ে ঘুমাই, মিনিমাম ঘুম থেকে উঠবো 10টার দিকে, ঠিক আছে। তো এই করে না আমার নিজের কাজকর্মের ব্যান্ড বেজে যাচ্ছে। তারপর জিমে যাচ্ছি, মানে কোনো কিছু ডিসিপ্লিনে থাকছে না, প্রপার নিয়মে হচ্ছে না। আর সবকটা পুচকে বাইরে আছে, শুধুমাত্র সাফি ভেতরে আছে। জাগুকে নিচে নিয়ে গেছি, ডোডো, উইকি, কাজু তিনজনে বাইরে। আর আমার এইখানে আছে মিল্কি, ওই যে মিল্কিও উঠে বসে আছে, এই যে মিল্কিও উঠে বসে আছে, ওকেও বের করতে হবে, ও ডাকবে দেখুন। কি হয়েছে, হয়ে গেছে, ঘুম হয়ে গেছে, গুড মর্নিং। আর এখানে দিদা ঘুমাচ্ছেন। আর এখন কটা বাজে আমি তো আপনাদের দেখালাম, 5:30 বাজতেই যায়। 7টার মধ্যে আমি আঁকতে বসবো, 7টা থেকে 9টা অবধি আঁকবো, দেন যাবো জিমে 10টার মধ্যে, তাই তো। আর আমার এখানে গবলু সোনা বসে কি করছে আমি জানি না, আমার বুড়ি বাচ্চা, এটা আমাদের বুড়ি বাচ্চা। হয়েছে আদর, সকাল সকালে তো আদর কে খায়? হ্যাঁ চলো বোনকে উপরে তুলি, চলো। মিল্কির ঘুম হয়ে গেছে, মিল্কিকে এখন ওপরে নিয়ে যেতে হবে, ওর হুসু পেয়েছে। এ মেহু আর এ মেরা মিল্কি হে। এই দেখুন বাইরে এই দুষ্টুগুলো খেলছে। এখন আছে টফি আমার কোলে, মিল্কিকে তুলেছি একটু আগে, এবার টফিকে ওপরে তোলার পাল। একে একে সবাইকে তুলতে হবে ওপরে। দোদো ওদের তুলবো না, ওরা খুব দুষ্টু, এদেরকে খুব জ্বালায়। আকাশটা কি অপূর্ব লাগছে দেখুন। আজ প্রায় কয়েক মাস পর এত সকালে ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে উঠে ভালোই লাগছে। এখন কোনো রোদের তাপ নেই, খুব একটা আলাদা ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে আর কি। এখানে মিল্কি আছে আর টফি আছে, ওই যে টফি আর এই যে মিল্কি, আর দুজনকে তুলেছি। এইখানে দেখুন উপরে রজনীগন্ধা ফুল কি সুন্দর হয়ে রয়েছে, এর গন্ধই আলাদা। এই পদ্ম ফুলটা কত উপরে হচ্ছে দেখুন। এইখানে হচ্ছে জলের এ, আর এখানে কত গাছে ভরে গেছে। মা এটার জন্য আমাকে বকাবকি করে। এটা দেখুন উঠে কোথায় এসে হচ্ছে।
এই তুমি ঘুম থেকে উঠে গেছো? কখন উঠলে তুমি? রে বাবা রে, আমার সাফিও ঘুম থেকে উঠে গেছে। আসো আসো। আরে বাবা, আনন্দে লাফাচ্ছে দেখুন না, আনন্দে লাফাচ্ছে দেখুন। আসো চল। ও বাইরে যাবে, হাই তুলছে। এখানে অ্যাকচুয়ালি আমি একটা নতুন আর্ট করছি। এই আর্টের সাইজটা এতটা পরিমাণে বড় যে আমার টেবিলে রাখার জায়গা পাচ্ছি না, বা কিছুর সাথে যে হেলান দিয়ে রাখবো সেটার উপায় পাচ্ছি না। অ্যাকচুয়ালি এটা আছে 3 ফুট সাইজের একটা আর্ট। আমার টেবিল দিয়ে আমার যা যাবতীয় আর্টের জিনিসপত্র ছিল সব আমি সরিয়ে নিচে রেখেছি, কিন্তু এই আর্টটা এইভাবে, এটা অ্যাকচুয়ালি ক্যানভাসের ওপর আছে, এইভাবে কিভাবে রাখবো ওটাই বুঝতে পারছি না। আমার কাছে একটা কাঠের ইজেল ছিল, খুব সুন্দর ইজেল, ওইটার মধ্যে হেলান দিয়ে রেখেছিলাম, বাট এটার ওয়েট এতটাই বেশি যে ওটার মুখের কাছটা ভেঙে গেছে, ওয়েট নিতে পারেনি। তো আমার কাছে আর একটা ইজেল আছে, যেটা স্টিলের ইজেল, দেখি ওটাতে এটা ফিট হয় নাকি, নাহলে এটা করা একটা অসম্ভব ব্যাপারের মতো আর কি। এতটা পরিমাণে বড়, ভিডিওতে হয়তো অনেক ছোট মনে হচ্ছে। তো বন্ধুরা, এতক্ষণ আমি আর্টওয়ার্কটা করছিলাম। ফার্স্ট লেয়ার বেসিক লেয়ারটা আমি নিয়েছি, কিছুটা এরকম লাগছে দেখতে। এখন আপনাদের আর্টওয়ার্কটা দেখে পুরো ভূত মনে হবে, কারণ স্বাভাবিক আমারও ভূত মনে হচ্ছে দেখে। এখন যাব জিমে, এখন বাজে 9:30। এসে তারপর 1-1.5 ঘন্টা এই ফেসটা নিয়ে বসবো। এই ফেসে যতটা পারি এবার ডিটেলিং ওয়ার্ক করবো এসে। অ্যাক্রিলিক কালারের আর্টওয়ার্ক এরকমই লাগে, শুরুতে এরকমই লাগে, স্টেপ বাই স্টেপ কাজটা এগোয় আর কি। আমি আর নিজেরই কেমন একটা ভূতের মতো লাগছে, আমার নিজেরই অনেক সময় করতে করতে সেলফ ডাউট হয় কি এটা আমি করতে পারবো তো, বাট কোনো ব্যাপার না। এইখানেও যে আর্টওয়ার্কগুলো আপনারা দেখছেন এগুলো অ্যাক্রিলিক কালারেই করা, বাট এটা অনেকটা বড় সাইজে, সো আমার জন্য একটু চ্যালেঞ্জিং কাজ। আর জিম থেকে এসে রেস্ট নিয়ে খেয়ে দিয়ে আবার এটা নিয়ে বসবো। টাটা। এই কি করছিস তোরা? টফি তুই এখনও নামিস নি? ব্যাটা এখানেই শুয়ে আছে, এত ল্যাথখোর, এখনও নিচে নামেনি। তোর একটু নিচে নামতে অসুবিধা? ওপর থেকে এইটুকুনি নেমেছে, ল্যাদের কারণে আর নিচে নামেনি, এখানেই শুয়ে পড়েছে। ঘুমা ঘুমা, দিনে 24 ঘন্টার মধ্যে 18-20 ঘন্টা ঘুমায়ও। ঘুমা, বহুত কাজ তোর, ঘুমা। ডোডো আছে আর কাজু আছে, কিভাবে শুয়েছিস দুজন মিলে একসাথে লেগে লেগে? বাহ, দুজনে কি সুন্দর ওপরের দিকে ঠ্যাং তুলে দিয়েছে। দাদা আদর করবে গো। দুজনে দেখো উল্টো হয়ে শুয়ে আছে। এটা হচ্ছে ভোদাই মানে কাজু, আর এটা হচ্ছে ডোডো। এভাবে কে শোয়? কিভাবে শুয়ে আছে দুটো? এটা কি নুনটু। আর এখানে আছে উইকি আর জাগ্গু, আর এখানে আছে মিল্কি আর সাফি। মিল্কিও পা তুলে শুয়েছে।
দেখছে দেখো না আমার সোনা, মিল্কি সোনা দেখছে দেখো। বা এখানে ব্রেড গরম করে রেখেছে মা, তাহলে একটা খেলাম। হ্যাঁ, পাউরুটি 3 লিটার ভরে দিন। তো বন্ধুরা এখন বাজে 1:30। এই আমি জিম দিয়ে বাড়ি যাচ্ছি। আজকে এনার্জি পাচ্ছিলাম না ওয়ার্কআউট করতে। কালকে রাত 8টার সময় জিমে এসেছিলাম, দেন 10টার দিকে বাড়ি গেছি, দেন 2টোর সময় ঘুমিয়ে আজকে সকাল 5:30 5টার দিকে ঘুম থেকে উঠেছি। হয়তো তাই জন্য হয়তো শরীর আর দিচ্ছে না। কে হয়েছে বাবা? সর, এই গোতাবি না বাবা, ভয় লাগছে। এই মেরেছে, সার আছে এটা, সার। তোর সাথে পাঙ্গা নেবো না, সার তুই, পালা তুই, এমনিতে ইয়ং বয়সের সার। বাড়িতে এসে আমার সবার আগের কাজ হচ্ছে মিল্কি আর টফিকে কোলে কোলে এক এক করে ছাদে নিয়ে যাওয়া, টয়লেট বা পটি যদি করে। মিল্কিকে রেখে এসছি, ক্যামেরা নিয়ে যাইনি, তখন মিল্কিকে খুব সাবধানে নিয়ে যেতে হয়। এবার যাচ্ছে আমাদের টফি সোনা। পটি করছো মিল্কি? করো করো করো। মিল্কি পটি করলো। বাহ, টফি হুসু করছে। ক্যানভাসের সাইজটা এত বড় না, টেবিলের ওপর রেখে আমি ভালো করে চেয়ারে বসে আর্টটা করতে পারছিলাম না কমফোর্টেবলি। সো লাইটগুলোকে এইভাবে ছোট করলাম, কত নাটু নাটু লাইট লাগছে দেখুন। আর তারপর ক্যানভাসটাকে রাখলাম, দেন এইভাবে একটা সেট আপ করলাম। আমার পাশে এখানে টফি এসে বসেছে, শুয়েছে। টফি আমাকে হেল্প করবে আজকে আর্ট করতে। বাবা শুয়ে পড়লো দেখো না কি সুন্দর, ঘুরিয়ে দিলাম পুরো শুয়ে পড়লো। খালি আদর, খালি আদর। ও চায় ওকে না দিনে 24 ঘন্টার মধ্যে 20 ঘন্টা আদর করি, তাই না? দেখো ভদুয়ার মতো বসে আছে, দেখো ভদর। চুপচাপ আদর খাবে, দেখো চুপচাপ আদর খাবে। আদর করা বন্ধ করে দেবো, হাত মারবে দেখবেন। দেখো বসে আছে, দেখো না বসে আছে, দেখো সব বোঝে, সব বোঝে, সব বোঝে, চুপ করে বসে আছে। হয়েছে আদর হয়েছে? হ্যাঁ কত করবো, তুমি কাজ করতে দাও, যাও তুমি যাও যাও যাও। আবার কোলে চলে আসবে। দেখুন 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 কি দুষ। এ কি মেয়ে রে বাবা, বলুন এই মেয়েকে নিয়ে কি হয়ে দেখুন, আদর করা বন্ধ করে দিলাম, আবার হাত মেরে বলছে আদর করো।
বা পা নাড়ছে, পা নাড়ছে, পায়ে আদর করো। বাবারে, হ্যাঁ এ আবার কি? বন্ধ করে দিলাম। হ্যাঁ এরকম হাত নাড়বে, এই আদর কর আমাকে, আদর কর দাদা, আদর কর। এই যা, আমি কাজ করবো না, তোকে সারাক্ষণ আমি এই করে যাবো, তোকে সুরসুরে দিয়ে যাবো, গা টিপে দিতে হবে ও সারাক্ষণ। যাবা আবার দেখবেন চলে আসবে, যা পালা। দেখুন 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 কাণ্ড দেখেছেন? এই এই বুড়ি কে করে এরকম? কাজ করবো তো আমি, আমি এর জন্য নিচে বসেছি। আমি এর জন্য নিচে বসেছি। বলুন কাণ্ড, এবার কি করি? চলো যাও যাও যাও, এবার যাও যাও যাও। বাবা ঘুমিয়ে পড়েছে, দেখুন কিভাবে শুয়ে পড়েছে বাচ্চাদের মতো, দেখুন মাথা রেখে। কি হয়েছে? যা কাজ করো বাবা, যা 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 যা। না না আর না আর না আর না, যাও যাও। তো বন্ধুরা, এতক্ষণ এই আর্টটা করছিলাম, প্রচণ্ড পরিমাণে সময় লাগছে সত্যি বলতে এই আর্টটা করতে। আমি চাইলে আজকে আরও আর্টটা করতে পারতাম। অনেকদিন পর আবার অ্যাক্রিলিক কালারের ইউজ করে কাজ করছি, সো তাই জন্য একটু প্রবলেমও হচ্ছে, টাইমও লাগছে। আমি ফেসের সেকেন্ড লেয়ার অবধি কাজ করে রেখেছি, এর উপরে এখনও অনেক কাজ বাকি আছে। চোখ, নাক, মুখ সব হাইলাইট, মেন মেন জায়গার শ্যাডো, হাইলাইট সব কিছু হবে, তারপর ফেসটা ক্লিয়ার বোঝা যাবে। এখন আমি ভেবেই নিয়েছি যে মানে আঁকবো মানে এই না যে পাগলের মতো খালি এঁকে যাব রাত 9টা 10টা অবধি। তো এই করে কি প্রবলেমটা হচ্ছে জানেন, আমি তো এঁকে যাচ্ছি, আমার এরকম অনেক ভিডিও জমে রয়েছে, বাট ভিডিওগুলো এডিট করে আপলোড করতে পারছি না। এখন 6:30 বাজতে যায়। আজকের জন্য আঁকাটা আমি এখানেই সমাপ্ত করছি। এখন আমি এডিট করব, আর এই ব্লগটাও এডিট করতে হবে, অনেক কাজ আছে। সো এখন আমি এই আঁকাটা প্যাক করে রেখে দেবো, আবার কালকে নিয়ে বসবো, কালকের ভ্লগে আপনারা দেখবেন। এখানে এখনও টফি আছে, এই দেখুন সেই কখন দিয়ে ব্যাটা এখানে বসে আছে, শুয়ে আছে, আর মিল্কি ভেতরে ঘুমাচ্ছে। তো বন্ধুরা, এখন বাজে রাত 12টা। টফিকে, মিল্কিকে সবাইকে এক এক করে আবার ওপরে তুলতে হচ্ছে। দিনে প্রায় সকালবেলা ভোরবেলা ঘুম থেকে ওঠার পর থেকে রাত্রে শোয়া অবধি এদেরকে আমাকে মিনিমাম 6-7 বার ওপরে এইভাবে তুলতে হয়। ট্রফির তো পায়ে প্রবলেম আছে, তাই ট্রফিকে তুলতে হয়। আর মিল্কির একটু হেলথ ইস্যু হয়েছে, সো মিল্কিকে এখন প্রায় 1-1.5 মাস এইভাবে তুলতে হবে। যা যা শুবি শুবি, অনেক রাত হয়েছে, যা। পুচকেগুলোকে দিদা এখানে ভেতরে ঢুকিয়ে দিয়ে, পুচকেগুলো সব এখানে এক এক করে শুয়ে পড়েছে। ওটা ডোডো, দেখুন খালি আঙুল দেখিয়েছি ডোডো বলেছি, কিভাবে ব্যাটা ঠ্যাং তুলে দিয়েছে ওপরের দিকে। ডোডোর মুখটা না খুব মিষ্টি হয়েছে, ওকে আদর করতে হবে এইভাবে। আর এইখানে তো আমার 8টা পাতা আছে আজকে, তাই জন্য রুমের অবস্থা খুবই শোচনীয়। বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই সমাপ্ত করছি। দিদা এখানে শুয়ে পড়েছে, আমি এখানে শুয়ে যাবো। তার আগে এই ভিডিওটা এডিট করতে হবে, এখনও শুতে শুতে 1টা বেজে যাবে। দেখা হবে কালকে নতুন ভিডিওয়। আজকের জন্য টাটা।